আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনাদের সাথে খাদ্য এবং প্রাইমারি নিয়োগের কিছু কথাবার্তা বলবো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। প্রথমে খাদ্যের কথা বলি। খাদ্যের আবেদন কিন্তু আজকে থেকে শুরু হয়েছে আঠারোশো একানব্বই পদের, ঠিক আছে, যে রিসার্কুলারটি, সরি আঠারোশো নয় সতেরোশো একানব্বই পদের বিশাল একটি নিয়োগ আপনারা জানেন। মে মাসের আগামী মাসের সাত তারিখ পর্যন্ত করতে পারবেন। তো যারা বয়সের জন্য সুযোগ পেয়েছেন আবেদন করে ফেলবেন। এই হলো বেসিক তথ্য, আজকে থেকে শুরু হয়েছে। গেল এইটা। আর খাদ্যের তো প্রার্থী বেড়ে যাবে, এটা তো বলার অপেক্ষাই রাখে না। যারা আগে আবেদন করেছেন বুঝে শুনে পড়াশোনা করেন, আপনার প্রার্থী কিন্তু অনেক বেড়ে গিয়েছে। এবার প্রাইমারির কথা বলি। প্রাইমারির কিন্তু আমরা এতদিন যে বলে আসছিলাম যে আপুদের কোটা ষাট পার্সেন্ট খুব সহজে যারা পেয়ে যেতেন তাদের কোঠা এবং সকল ধরনের কোঠা একেবারে মানে অফিসিয়ালি একেবারে মৃত্যু ঘটতে যাচ্ছে কিছুদিনের ভেতরেই। অফিসিয়ালি এটা একেবারে কবর হয়ে যাবে, আর কোনো কোঠা থাকবে না, আপুদের কোটা থাকবে না। এই হলো বিষয়। আর প্রাইমারির পদ সংখ্যা, শূন্য পদ সংখ্যা প্রায় এই পর্যন্ত আঠারো হাজার রয়েছে, এটা আরো কিছুটা বাড়তে পারে। তো কম বেশি মিলে আঠারো হাজার কমে হবে না, এর উপরে হবে। আপনাদের সার্কুলার আসতে যাচ্ছে কিছুদিনের ভেতরেই কোটাবিহীন। সুতরাং এটা একটা বড় একটা অপরচুনিটি, কারণ আগে ষাট পার্সেন্ট আপুরেই নিয়ে যেত, এইটা এবার আর হবে না। তো এই ছিল বিষয়, বেশি কিছু তথ্য জানিয়ে দিলাম। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।